তো পরের ম্যাচে অর্থাৎ পাঞ্জাবের বিপক্ষে, যেটি কিন্তু হতে চলেছে ছাব্বিশে এপ্রিল সন্ধ্যে সাড়ে সাতটা থেকে, এবং পাঞ্জাবের বিপক্ষে কলকাতা নাইট রাইডার্স অবশ্যই রাদারফোর্ড খেলানো দরকার। এবং কেন খেলানো দরকার মিচেল স্টার্ককে? ভাই ভালো বলার, অবশ্যই খুব ভালো বলার, আর আইপিএলে কামব্যাকও করবে, আমি এটা বলে দিচ্ছি। এমনভাবে কামব্যাক করবে তোমরা বুঝতেও পারবে না। তো কামব্যাক করবে, আর কামব্যাক করলে ভাই তখন খেলাও এক দুটো ম্যাচ তার ভাই একটু আমার মনে হচ্ছে বাইরে থেকে দেখা উচিত, কেমন ধরনের এই বছর আইপিএলটা অ্যানালাইজ করা উচিত আরও। দেন যদি রাদারফোর্ডকে খেলাই, দেন আমি তো বলবো চেতন সাকারিয়াকে খেলুক, কারণ রাদারফোর্ডকে খেলিয়ে ভেঙ্কটেশকে বাদ দেওয়া যাক, বেটার হবে, কারণ ভেঙ্কটেশ লাস্টের দিকে আসছে আর কিছু করতে পারছে না। তো ভেঙ্কটেশকে বাদ দিয়ে রাদারফোর্ডের লাভাক, তো আরও একটা খাতান মানে ভয়ানক ব্যাটিং ব্যাটসম্যান চলে আসবে। আর রাদারফোর্ড ভাই বলে বলেও ছয় মারার ক্ষমতা রাখে, অবশ্যই আপনারা জানেন কয়েকদিন আগে ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ হচ্ছে কিংবা পিএসএল বা যেখানে আপনারা দেখেছেন। তো শেরফান রাদারফোর্ডকে খেলাক, আর ভেঙ্কটেশ আয়ারকে বাদ দিক, আর ওইদিকে মিচেল স্টার্ককে বাদ দিয়ে কোনো এক ভারতীয় বলারকে আনুক, কারণ আমি তো মনে করি যে দুষ্মন্তা চামিরা আছে ওর থেকে বেটার বলার ভারতীয় কলকাতা নাইট রাইডার্স কাছে আছে ভারতীয় প্লেয়ার হিসেবে। হচ্ছে এটাই আমার মতামত, আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।